বিফ তো মানুষ অনেকভাবেই খায়, তবে বাসা বাড়িতে আমরা দুইভাবেই বেশি খাই। একটা হচ্ছে ভুনা ভুনা করে, আরেকটা হচ্ছে আলু দিয়ে ঝোল। আজকে আমি এই বিফগুলো দুইভাবে রান্না করব। একটা হচ্ছে আলু দিয়ে ঝোল, যেটা হচ্ছে কমন আমরা সবাই খাই। আরেকটা হচ্ছে ছোটোবেলায় আম্মুকে দেখতাম বাঁধাকপি দিয়ে বিফ রান্না করতো। অনেক বছর সেভাবে খাওয়া হয় না, তো আমি আজকে ভাবলাম যে এখান থেকে কিছুটা অংশ বাঁধাকপি দিয়ে রান্না করব। অন্য কোনো খাবার কিন্তু কয়েকবার জাল দিয়ে খাওয়া যায় না, কিন্তু বিফ যতই জাল করা হয় অতই খেতে ভালো লাগে। প্রিয় যেহেতু বিফটা বেশ পছন্দ করে, এজন্য আমি রান্না করা মাংসটা বক্সে করে কিছুটা অংশ ফ্রিজে তুলে রাখি। ডিপ ফ্রিজে কিন্তু রান্না করা মাংস আপনারা অনেক দিন রেখে দিতে পারবেন। আর ফ্রিজে রান্না করা মাংস থাকলে হুটহাট গেস্ট আসলেও কিন্তু কিছু না কিছু রেডি করে দেওয়া যায়। বিফে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে এটার ঝোলটা ঘন হয়, খেতে ভালো লাগে। আমি অন্য কাজ যেমন তেমন সবজি একদমই ভালো কাটতে পারি না। সব মানুষ তো আর সব বিষয়ে এক্সপার্ট হয় না। বিফে যেহেতু পেঁয়াজটা একটু মোটা করেই দেওয়া যায়, এজন্য কাটতে সমস্যা হচ্ছে না। আমি আমার টুকটাক রান্নাবান্নার কাটাকাটি সবসময় ছুরি দিয়েই করি, কারণ দাঁড়িয়ে কাটতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি ছুরিটা আমার হাতের কাছেই রাখি, কারণ রান্না করতে গেলে টুকটাক কাটাকাটি সারাক্ষণই করা লাগে। তো একবার নিচে বসে বটিতে কাটো, আরেকবার উপরে উঠে রান্না করো, এটা আমার জন্য বেশ কষ্টকর। এতদিন আমি যে ছুরিগুলো ইউজ করতাম এগুলো ম্যাক্সিমামই হচ্ছে স্টিলের ছিল, এতটা ধারালোও ছিল না যে মাংসের পিসগুলো স্মুথলি কাটা যায়। মাংসের পিসের মধ্যে কয়েকটা পিস বড় ছিল, তো ভাবলাম কেটে নেই। নন স্টিকি এই ছুরিগুলো দেখতে যেমন সুন্দর, তার উপর আবার তেল চর্বি লেগে থাকে না। এটা দিয়ে আজকেই প্রথম কাটাকাটি করছি, মাংসগুলো বেশ ভালো কাটা হয়েছে, বেশ ধারালো।
নন স্টিকি এই সেটটার প্যাকেজিংটাও কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দরভাবে একটা বক্সের মধ্যেও এসেছে। তো এটার মধ্যে যেহেতু কয়েক ধরনের ছুরি আছে, মাংস কাটার, সবজি কাটার, ফল কাটার, তো আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। আর সাথে কিন্তু একটা ছোট কেচিও আছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাটার জন্য।
এই কেচি দিয়ে কিন্তু মাছের সাইডের যে পাখাগুলো আছে এগুলোও কেটে দেওয়া যায়।
আজকেই আমি এই সেটটা প্রথম ইউজ করলাম। আমার আগের ছুরিগুলোর চাইতে এটা আমার কাছে বেশ ভালো মানের মনে হলো। আমি যেহেতু ভালো কাটাকাটি করতে পারি না, এই জন্য ধারালো ছুরি না হলে কাটাকাটি বেশ ঝামেলার হয়ে যায়। মাংসের পিস কাটলেই বোঝা যায় যে ছুরি বা চাপাতি কতটা ধারালো। মাংসের পিসগুলো খুব স্মুথলি কাটা হয়ে গেছে। এটার সাথে একটা ভেজিটেবল পিলারও রয়েছে, মানে ফুল একটা সেট। ছুরির সেটটা আমি অথেন্টিক পণ্য পেজ থেকে নিয়েছি। পেজটা আমি আমার ডেসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব।
বিফ কাটতে গিয়ে খেয়াল করলাম মাংসের সাথে তেল চর্বির পরিমাণটা অনেকটাই কম। মাংসে যদি তেল চর্বির পরিমাণ কম থাকে তাহলে কিন্তু রান্নার তেলটা বেশি পরিমাণে দিতে হয়, আর যদি তেল চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু রান্নার তেলটা কম পরিমাণে দিতে হয়। নতুন নতুন যখন রান্না করতাম এই বিষয়গুলো তো একদমই বুঝতাম না, আর এগুলো তো রেসিপি না যে কেউ বলে দিবে। তো দেখা যেত মাংসের মধ্যে তেল চর্বির পরিমাণও বেশি, আর আমি রান্নার তেলটাও বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এরপরে তেলে একদম তেলারণ্য। আর মাংসের মধ্যে তেল চর্বি কম থাকলে রান্নার তেলটা যদি কম পড়ে তাহলে কিন্তু মাংস খেতে একদমই ভালো লাগে না। আজকে আমি দুই রকমের বিফ রান্না করব বলেছি, তো দুই রকমের বিফ রান্না করার জন্য প্রথমে কিন্তু এক হাঁড়িতেই সবগুলা মাংস কষিয়ে নিব। কষানোর পর আমি বাঁধাকপি দিয়ে যতটুকু রান্না করব অতটুকু আলাদা করে নিব। আমি সব মশলা দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিব। এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডারটা আমি ঘরেই বানিয়েছি। আস্ত গরম মশলাও দিয়েছি, সাথে পাউডারও দিয়েছি, কারণ দুইটার দুই রকমের টেস্ট। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। বেশি মাংস রান্না করলে না মশলার পরিমাণটা মেজার করাটা বেশ টাফ। সবগুলো মশলা মাখিয়ে এখন জাস্ট বসিয়ে দিব, এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। মশলাটা যে হাতে মাখিয়েছি তো হাত ধোয়া পানিটা অল্প একটু দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের বাঙালি কালচার। এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম, একটু পরপর নাড়াচাড়া করে দিব।
আর কষে আসলে আমি মাংসটা আলাদা করে নিব বাঁধাকপি দিয়ে রান্না করার জন্য। আমি আম্মুর কাছ থেকে ফোন দিয়ে রেসিপিটা একটু শুনে নিলাম যে কিভাবে রান্না করতে হয়। ছোটোবেলায় যখন আম্মু রান্না করতো আমি তো সবজি একদমই খেতাম না, তো কেন যেন খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এত বছর পর আমার খেতে ইচ্ছা হয়েছে। আমার দাদার এই সবজিটা খুবই পছন্দ ছিল, বাঁধাকপি দিয়ে গরুর মাংস। তো দাদা যখনই ঢাকা আসতো আম্মু দাদার জন্য এটা রান্না করতো। আমি আর আমার ভাই তো সবজি একদমই পছন্দ করতাম না, তো আম্মু আবার আমাদের জন্য আলাদাভাবে রান্না করতো। ছোটবেলায় কত জ্বালিয়েছি আম্মুকে, এখন যখন আমার ছেলে জ্বালায় তখন বুঝি আম্মুর জায়গাটা। আমি আমার মায়ের কাছে যত মার খেয়েছি ছোটবেলায় সবই হচ্ছে খাবার দাবার নিয়ে। খাবার দাবার নিয়ে আমার জ্বালানোর শেষ ছিল না। সেম অভ্যাসটাই আমার ছেলে পেয়েছে। মাংস কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে এখান থেকে কিছুটা অংশ আমি তুলে নিব বাঁধাকপি দিয়ে রান্না করার জন্য, আর বাকিটা অংশ আমি আলু দিয়ে ঝোল রান্না করব। আমি আলুটা খুব একটা পছন্দ না করলেও আমার বাসায় আবার আলু ছাড়া চলেই না। মাংসের মধ্যে আলু না দিলে তো মাংস খাওয়াই হবে না। বাঁধাকপি দিয়ে রান্না করার জন্য মাংসটা আমি আলাদা করে নিয়েছি। কষানোর মধ্যে হচ্ছে আমি এখন বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু একদমই ভুনা ভুনা হবে, একদম তেল বের হবে, পানি পানি কিন্তু একদমই থাকবে না। আর পাশের চুলাতে হচ্ছে আমি ভাজা আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। বাঁধাকপির সাথে মাংসটা কষিয়ে নেওয়ার পর এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি বাকি রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। গরুর মাংসতে আমি নর্মালি কাঁচামরিচ দিই না, কিন্তু এটার মধ্যে কাঁচামরিচ ধনিয়া পাতা দুইটাই দিতে হবে। তো কাঁচামরিচ দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আম্মু বললো ধনিয়া পাতা দিলে বাঁধাকপির যে একটা এক্সট্রা স্মেল লাগে সেটা আর লাগে না, এটা খেতে ভালো লাগে। বাঁধাকপি দিয়ে বিফ কেকে রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা রান্নার সময় আমার মতো কাটাকাটির ঝামেলায় ভুগেন তারা কিন্তু ছুরির এই সেটটা নিতে পারেন। একটা সেটের মধ্যেই যেহেতু ফল, সবজি, মাংস কাটার ছুরি কাঁচি পেয়ে যাবেন, তো এই সেটটা বেশ কাজে আসবে। আমি ছুরির পেজটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব।